ওম নমঃ শ্রী মহেন্দ্রনাথায় KATHAMRITA প্রণেতায় শ্রীরামকৃষ্ণময় সপার্ষদায় তস্মৈ নমো নমঃ। শ্রীমদর্শন ষোড়শ অধ্যায়, অর্থাৎ শেষ অধ্যায়, ফিফটি সেভেন পৃষ্ঠা, সাতান্ন পৃষ্ঠায় কাঁচা বিশ্বাস ও পাকা বিশ্বাস, স্বামী নিত্যাত্মানন্দজির স্মৃতিকথা শ্রীমদর্শন। উনিশশো তিরিশ খ্রিস্টাব্দ তেরোই জুন, গ্রীষ্মকাল, রাত্রি পৌনে নটা। শ্রীম ছাদে বসিয়া আছেন, চেয়ারে উত্তরাস্য, সামনে মাদুরে বসিয়া ভক্তগণ, সুখলাল, মনোরঞ্জন, পূর্ণেন্দু বলায় প্রভৃতি ভক্তগণ উপবিষ্ট আছেন। শ্রীম নিত্যাত্মা নিত্যাত্মানন্দের প্রবেশ হইল। তাকে দেখিয়াই আহ্বান করিয়া নিজের পাশে জোড়া বেঞ্চিতে বসাইলেন। নিত্যা সাধু প্রণাম করিলেন। শ্রীম কথা কহিতেছেন। শ্রীম অন্তেবাসী অর্থাৎ জগবন্ধুর প্রতি, অদ্বৈত আশ্রমে ছিলে বুঝি? জগবন্ধু মহারাজ, আজ্ঞে না। তা কোথায়? জগবন্ধু মহারাজ, সুখেন্দুর ওখানে খাবার নিমন্ত্রণ ছিল। উনি এখন কেমন আছেন? স্বামী নিত্যাত্মানন্দজি, মাথা ঘোরে ওর। শ্রীম অনেক জড়িয়েছেন কাজে কিনা? ভক্ত দুর্গা মিত্র, আমাদের সাধন ভজন কিছুই হলো না। শ্রীম ঠাকুর বলতেন, প্রথমে একটু কিছু করলেই তিনি কারুকে দিয়ে বলাবেন, এই এই করো, কিছু করতে হয় প্রথম প্রথম। শ্রীম কীর্তন শুনিতে ইচ্ছুক হইয়াছেন। সতীনাথ গাইতেছেন, দুর্গাপদ মিত্র খোল বাজাইতেছেন। সতীনাথ একটি মাত্র পদ গাহিতে আরম্ভ করিলেন। শ্রীম ভক্তদের আস্তে আস্তে বলিতেছেন, দেখো দেখি আর মিষ্টি আছে কিনা, সকলকে দেয়া যায় কিনা।
সিঁড়ির ঘরে বেঞ্চির উপর রসগোল্লার হাঁড়ি, মোটা সুধীর হাঁড়ি দেখিয়া আসিয়া বললেন, শেষ হয়ে গেছে। শ্রীমকীর্তন ফেলিয়া বলিয়া বলিলেন, যাও যাও, আরও নিয়ে এসো, এক মিনিটের মধ্যে হাতের কাছে যা পাবে নিয়ে এসো। সাধুদের তাহা দিতে হয়, সাধুদের খাওয়াইতে হয়। পূর্ণেন্দু আনিলেন, সকলকে প্রসাদ দিলেন। জল লইয়া আসা হইল হাত ধোয়ার জন্যে। সাধু ভাবিতেছেন আবার হাত ধোয়া, হাত যে পবিত্র হয়ে গেছে শ্রীমর পাদস্পর্শে। শ্রীম আচ্ছা এ কেমন হলো, ওরা পেল কি না? তখন বলল, হ্যাঁ সকলেই পেয়েছে, যা ছিল সকলেরই হয়েছে। সকলেই সকলেই নির্বাক হইয়াছেন। একজন সাধু স্বগত হইয়া বলিতেছেন, আহা কি স্নেহ, যেন সত্যিকারের মা। ভক্তরা ওর জন্য যে রসগোল্লা রেখেছিলেন তাই সকলকে ভাগ করে দিলেন। শ্রীম ঠাকুর তিন রকম বিশ্বাসের কথা বলেছিলেন। কেউ দুধের কথা শুনেছে, কেউ দুধ দেখেছে, কেউ দুধ খেয়েছে। ভক্ত মনোরঞ্জন, আপনার জন্য মকরধ্বজ তৈরি হয়েছে। শ্রীম মনোরঞ্জনের কথায় কান না দিয়া, শোনা বিশ্বাস এ খুব থিন কাইন্ড অফ বিশ্বাস, ইহা রিয়েলাইজেশনের উপলব্ধির বিশ্বাস নয়। যে বিশ্বাসে ক্রুশবিদ্ধ হওয়া পর্যন্ত বরণ করে সেই হলো ঠিক ঠিক বিশ্বাস। মহেন্দ্র ঠাকুর মহেন্দ্র সরকারকে বলেছিলেন, ও যে ওর সায়েন্সে নেই, কেমন করে তা মানবে? বাড়ি পড়ে গেছে ঝড়ে। একজন দেখে এসে বলছে, আর একজন স্টাউডলি অপ তীব্র প্রতিবাদ করে বললে, না, তা কখনো হতে পারে না। খবরের কাগজে যে যখন নাই তখন বাড়ি পড়তে পারে না। সায়েন্স কি নিয়ে নাড়াচাড়া করে? এদিককার সব জিনিস নিয়ে, সেন্স ওয়ার্ল্ড, ভৌতিক জগৎ নিয়ে। আর ও তত্ত্ব তো সুপার সেন্সাস, অর্থাৎ এই ভৌতিক জগতের বাইরের, কেমন করে সেটি মন নেবে? শ্রীম ভক্তদের প্রতি তাই খ্রাইস্ট বলেছিলেন, we have seen and heard but we believe not. তোমরা অত দেখলে অত শুনলে তবুও বিশ্বাস হচ্ছে না। একবার বুঝি বলেছিলেন, O my father, if it be possible let this cup pass from me. পিতা, যদি সম্ভব হয় তবে পেয়ালাটা অর্থাৎ বিপদটা সরিয়ে নাও আমার নিকট থেকে। তা কি করবে, রক্তমাংসের শরীর কিনা? অমনি আবার চৈতন্য লাভ করলেন, বললেন, not as I will but as thou wilt.
পিত, আমার ইচ্ছা নয়, কিন্তু তোমার ইচ্ছাই পূর্ণ হোক। যে বিশ্বাসে ক্রুসিফিকেশন নিলেন, যাতে নিশ্চয় আত্মিকা বুদ্ধি হয়, তাই সত্যিকার বিশ্বাস। পিটার বললেন, প্রভু, আরও প্রচার করো তো।